হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা ব্যাচেলর পয়েন্ট কিভাবে কিনবেন। তো আপনারা সবাই কিন্তু জানেন যে ঈদের দিন থেকেই কিন্তু ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ শুরু হয়ে গিয়েছে। তো দেখতে হলে কিন্তু আপনাদেরকে সর্বপ্রথম বঙ্গ অ্যাপে আসতে হবে এবং এখান থেকে আপনারা বঙ্গ অ্যাপটার অ্যাপের মাধ্যমে আপনারা ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ কীভাবে দেখবেন এবং কিভাবে সাবস্ক্রিপশনটা কিনবেন, সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে থাকবে। তো চলেন বঙ্গ অ্যাপে আমরা এখন কিন্তু বঙ্গ অ্যাপের ভিতরে প্রবেশ করব। এই হচ্ছে আমার বঙ্গ অ্যাপ, এই যে ক্লিক করলাম। আচ্ছা, ক্লিক করার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভের ব্যানারটাই কিন্তু সামনে চলে আসছে, কারণ মোস্ট পপুলার ব্যাচেলর পয়েন্ট বাংলাদেশের ভিতরে অনেক ধারাবাহিক একটা নাটক এবং খুবই জনপ্রিয় নাটক ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ। তো এখানে এই যে আমরা ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ ব্যানারের উপরে আমরা ক্লিক করলাম। এই যে ক্লিক করা শেষ আমার, এই যে আসছে কিন্তু এই যে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে কি কি রেন্টে আপনি কিনতে পারবেন। এই যে রেন্ট পাঁচশো টাকায়, এই যে পাঁচশো পঁচাত্তর টাকায় আপনি কি কি পাবেন, একশো বিশ পর্ব সম্পূর্ণ অ্যাক্সেস পাবেন, মানে আপনি একসাথে একশো বিশ পর্ব আপনি দেখতে পারবেন। তিনটি ডিভাইস লগ ইন ও একটি ডিভাইস স্ট্রিং স্ট্রিমিং। এখানে আপনি বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, নগদ, মোবাইল ব্যালেন্স, যদি আপনার মোবাইল ব্যালেন্স থাকে মোবাইল ব্যালেন্সের মাধ্যমেই কিন্তু আপনারা এটা কিনতে পারবেন। তবে এই মোবাইল ব্যালেন্সটা কিন্তু গ্রামীণ ফোনের বা গ্রামীণ সিম হতে হবে। তারপর আপনার ক্রেডিট এবং ডেবিট কার্ডের মাধ্যমে কিন্তু এটা কিনতে পারবেন। তারপর আছে রেন্ট ষাট টাকা, এইটা হচ্ছে আপনারা এই যে সব কিছু দেখতে পাবেন, এক থেকে ষোলো পর্ব পর্যন্ত দেখতে পাবেন। এবং এটাও কিন্তু আপনারা বিকাশ, নগদ, মোবাইল ব্যালেন্স, ডেবিট ও ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তারপর থাকবে রেন্ট ফাই, রেন্ট এটা হচ্ছে চল ছিচল্লিশ টাকা, এটাও কিন্তু আপনারা একসাথে আট পর্ব দেখতে পারবেন। তবে এটা কিন্তু তিনটি ডিভাইসে লগ ইন ও একটি ডিভাইস স্ট্রিমিং থাকবে। এটাও কিন্তু নগদ, বিকাশ, মোবাইল ব্যালেন্স, ডেবিট ও ক্রেডিট কার্ডের মাধ্যমে দেখতে পারবেন। আর একটা আছে আপনার এই যে আশি টাকা, এটা হচ্ছে বঙ্গ প্লাস ব্যাচেলর পয়েন্টের একটা মাসিক পর্ব থাকবে। এখানে বঙ্গর সাবস্ক্রিপ্টও দেখতে পারবেন এবং আপনারা ব্যাচেলর পয়েন্টটাও দেখতে পারবেন, তবে দুইটাই হবে। তবে আমরা এখান থেকে এইটা কিনবো যে রেন্ট ফাইভ, এক থেকে আট পর্ব, এটা আমরা কিনবো আজকে। তো এটা কেনার জন্য প্রথমত আপনাকে এই যে এটার উপর ক্লিক করতে হবে যে রেন্ট ছেচল্লিশ টাকা, আমি বিকাশ থেকে পেমেন্ট করব। এই যে পেমেন্ট করুন, এখানে ক্লিক করতে হবে। এই যে ক্লিক করলাম, হ্যাঁ সম্মতি জানাচ্ছি। এই যে লোডিং হচ্ছে, এই এখান কিন্তু আমার বিকাশ অ্যাকাউন্ট বা বিকাশ নাম্বারটা দিতে হবে। এখন আমার নাম্বারটা তুলি, এই যে আমার নাম্বারটা আমি তুলে ফেললাম, একটু চেক করে দেখি। আচ্ছা, আমার নাম্বার ঠিক আছে। এখন আমি কনফার্মে ক্লিক করব। এখানে একটা ছয় ডিজিটের আপনার ভেরিফিকেশন কোড আসবে আপনার মেসেজে। তো দেখি মেসেজটা আসছে কি না। আচ্ছা, দেখতে হবে একটু। এখানে one three seven double zero five one double zero five one three seven, এই যে কোডটা দিয়ে দিলাম, কনফার্ম করে দিলাম। আচ্ছা, এখন হচ্ছে আমার পিন নাম্বারটা দিয়ে দিলাম। এখন আমার কনফার্ম করতে হবে। এই যে আমার দেখেন ভেরিফিকেশন সাকসেসফুল। আর এটা কিন্তু ভুল করবেন না, ভুল করলে কিন্তু অনেক সমস্যা। এই যে দেখেন অভিনন্দন, আপনার আমরা আপনার পেমেন্ট এই যে কয়েক সেকেন্ডের মধ্যে দেখা শুরু করুন। এই যে ক্লিক করলাম আমি, এই যে হ্যাঁ, এই যে হ্যাঁ, এই যে আমার কিন্তু এই যে টোটাল আটটা দেওয়া হয়েছে। এই যে দেখেন এই ব্যাচেলর পয়েন্ট সিজন, আমি একটু স্কিপ করে দেখাই। এই যে দেখেন bachelor point season five পর্ব ওয়ান, পর্ব টু, পর্ব থ্রি, পর্ব ফোর, ফাইভ, সিক্স, সেভেন, eight, এই যে আটটা পর্ব আমি কিন্তু কিনলাম মাত্র ছিচল্লিশ টাকায়। তো আপনারা কিন্তু এভাবে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ কিনে তারপর কিন্তু বাসায় বসেই দেখতে পারবেন, একদম কোনো ঝামেলা ছাড়া, একদম রিল্যাক্স। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আশা করি ভালো লাগবে। তবে আপনারাও যদি যারা যারা কিনতে পারেন পারেন না, তারা কিন্তু এর মাধ্যমে কিন্তু দেখতে পারবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। আল্লাহ হাফেজ।